সময় একেবারে ভালো যাচ্ছে না আলোচিত উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়ের। অভিনেতা হিসেবে ছোট বড় দুই পর্দাতেই সমানভাবে কাজ করেছেন তিনি। এসব ক্ষেত্রে খুব একটা সফলতা না পেলেও বিভিন্ন অনুষ্ঠানের সঞ্চালনায় বিতর্কিত প্রশ্নের উপস্থাপনা ও নানা ধরনের মন্তব্য করে প্রায়শই আলোচনায় থাকতেন জয়। ইদানিং তার দেয়া একটি পোস্ট ঘিরে নেট দুনিয়ায় চলছে নানা রকমের আলোচনা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জয়ের সেই পোস্ট নিয়ে জানাবো, তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে আমাদের সাথেই থাকুন। অভিনেতা জয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত সাধারণের সাথে সবসময় সংযোগ রাখেন। নিজের মতামত, মজার মন্তব্য দিয়ে রীতিমতো আলোড়ন তৈরি করেন। আবারও তার একটি পোস্ট নিয়ে নেটিজেনরা সরব হয়েছেন। গত সাতাশ তারিখ দেয়া একটি পোস্টে জয় বলেন, নারী ছ্যাঁকা খাওয়ার পর যদি অন্য পুরুষের সাথে দুঃখ শেয়ার করে তবে তাদের প্রেম হবেই। এমন মন্তব্যে নানা প্রশ্ন ভক্তদের মাথায় ঘুরপাক খাচ্ছে। পোস্টের কমেন্টে তাই কেউ জানতে চেয়েছেন জয়ের সাথে এমনটি হয়েছে কিনা। কেউ লিখেছেন, আপনার হইছে তয় কথা সত্য, বউ যদি জামাইয়ের বদনাম অন্য পুরুষের কাছে করে তাতেও প্রেম হয়, যেটাকে পরকীয়া বলে। জামাইয়ের ক্ষেত্রে তাই। জিম্মি সিরিজে জয়ের সাথে যা করছেন তাতে আপনারে মানাইছে, পরকীয়ায় আপনারেও ভালো মানাবে। অন্য এক ভক্ত জয়কে উদ্দেশ্য করে বলেন, সবসময় সত্য কথাগুলো নির্দ্বিধায় বলে থাকেন দুষ্টু মিষ্টি ভদ্রলোকটি। জয়ের এমন মন্তব্যের পেছনের কাহিনী পরিষ্কার বোঝা না গেলেও নারীদের ছ্যাঁকা খাবার পর তাদের অন্য পুরুষদের কাছে দুঃখের কথা ভাগ করে নেয়া মন্তব্যটি অনেকে ভালোভাবে দেখেনি। যদিও shahriar nazim joy শুধু নারীদের কথা বলেননি। জয় মনে করেন, অনেক সময় পুরুষরা ছ্যাঁকা খেয়ে কোনো নারীর কাছে মনের কথা বললেও তাদের প্রেমে পড়ার সম্ভাবনা জাগে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকেই নানাভাবে হেনস্থার শিকার হচ্ছেন জয়। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের তীব্র আক্রমণের মুখে পড়তে হচ্ছে এই অভিনেতাকে। এরই মধ্যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে হত্যা চেষ্টা মামলায় আসামি করা হয়েছে জয়কে। নানা বিতর্কের কারণে সবিজাঙ্গনে কাজ হারাচ্ছেন তিনি।